এই আর একটা বড়ইর বাগান, এখানে আছে বড়ই, সবেদা, মিস ইন্ডিয়া। আপনারাও সবাই দেখে বলবেন যে এত আগাছা কেন? আমি আগাছা মালচিং হিসেবে রাখি। আগাছা গাছের কোনো ক্ষতি করে না, গোড়া পরিষ্কার করে দিছি। সার কীটনাশক ছাড়া গাছের গ্রোথ কত ভালো। আমি শুধু ব্যবহার করি তরল জীবামৃত, গরুর গোবর, এতে আছে কোটি কোটি অণুজীব। 1 গ্রাম গোবরের ভিতর 3.5 কোটি অণুজীব আছে। এই অণুজীব রে আমরা বংশ বিস্তার করি চিটাগুড়, বিটের বেসন, এইগুলা দিয়া। এইগুলা দিয়া 3 দিন ভিজাই রাখার পরে তারপরে এই অনুখাদ্য আমি গাছে ব্যবহার করি। সবেদা, লেবু, দেখছেন পোকায় বাসা করছে। এই পোকায় কামড় দিলে অনেক ব্যথা। একটা সবেদা, লেবুতে কোনো স্পট নাই, কিন্তু ঢাকায় দেখা যায় লেবুর উপর সাদা সাদা ছত্রাক পড়ে, কিন্তু দেখেন লেবুর ফ্রেশনেস দেখেন, একদম ফ্রেশনেস, কোনো স্পট নেই। সার এবং কীটনাশক দিলে পোকামাকড় সব এর উপর রেজিস্টার্ড হয়ে যায়, এরপরের ওষুধে আর এই পোকামাকড় তাড়ায় না। ধরেন 100%-এর ভিতরে 90% পোকা ও কীটনাশক দিলে মারা যায়, কিন্তু 10% যে উড়ে চলে যায়, এই 10% পরবর্তী যে বাচ্চা উৎপাদন করে এই ওষুধের উপর সে রেজিস্টার্ড হয়ে যায়, তখন আর এই ওষুধে গাছের জন্য কাজ করে না। এই জন্য আমি তরল জীবামৃত এবং গাছে দিলে গাছ নিজে থেকেই শক্তিশালী হয়, তখন পোকামাকড় গাছে খুব কম আসে, একটা পাতাও পোকা খায়নি। আমি আবার রিভিউ দেব বড়ই হইলে তখন। এইগুলা সব হচ্ছে চায়না টক মিষ্টি কুল, আগাম জাতের, খুব সুস্বাদু একটা ফল বড়ই কুল গাছ।
সার বানায় বিদেশি কোম্পানি, আমার দেশের টাকা দেশেই থাক, বিদেশ থেকে সার আমদানি করতে হবে না। প্রতিটা ফ্যামিলিতে যদি একটা করে গরু পালে, যাদের বাগান আছে, একটা গরু দিয়েই সে 10 বিঘা জমি অর্গানিকভাবে চাষ করতে পারে। চিটা গুড়, বুটের বেসন, গরুর গোবর, গরুর মূত্র, চারটা জিনিস দিয়া তরল জীবামৃত বানাইতে হয়। বড়ই আছে ছোট ছোট বারাসকে বড়ই, আনসিজনাল বড়ই। এই পুরো বাগান, ওই যে।